বদ্দা তোরা কি মনে কর? তোরা মনে কর দে রাতি স্বপ্ন দেখি সকালে উঠিয়ে এনে আর স্বপ্ন পূরণ হয়ে গিয়ে গই, আর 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 সফলতা অর্জন করে ফেলাই ঘুমাই ঘুমাই। এগিন দিলে কি আর জীবনে সফলতা অর্জন করতে পারছেন না? জীবনে না পারছ। আর যদি যে পড়ালেখা করি, পড়ালেখা করার পরে সার্টিফিকেট আইব, তারপর চাকরি একখান গজ্য, তারপর আর সফলতা মনে করছ, সরকারি চাকরি করছ, নিজের বহুত কিছু মনে করছ। আসলে ইয়ান ন, সফলতা মানে ইয়ান ন। সফলতা মানে স সফলতা মানে হচ্ছে যে আরা লাইফত যা চাই তাই পাইম এবং যা নপাইম তাইও পাইম, এর নাম হচ্ছে সফলতা। সফলতা গিন বদ্দা এনে এনে নয়। সফলতা করতে গেলে জীবন অনেক পরিশ্রম করতে লাগে এবং আরা যদি ছোটতুন চিন্তা ভাবনা নকরি, ছোটতুন চিন্তা ভাবনা করে এনে যদি নচাই, তাহলে তাড়াতাড়ি সফলতা অর্জন করা নযাইব। সফলতা অর্জন করতে গেলে অবশ্যই আর তো কঠোর পরিশ্রম করা লাগিব। কঠোর পরিশ্রম মানে কি? আর ছোটতুন করতে করতে ইবে একসময় বড় হইব, এ বড় হইবে আর আর ফলন দিব, এর মধ্যে সফলতা। আর আজি হালি সাইড কোনো সুযোগ পাইলে যে আজি ক্লিক মারলে হালি সাকসেস হয়ে যাইম, টের বদায় যাইব গই, আসলে ইয়ান ন ন বুঝা ইয়ান ন। আর জিয়ান মনে করি ইয়ান ন। সফলতার পিছনে অনেক গল্প থাম পড়িব, ইবের নাম হয়তো সফলতা, বুঝছ না? তোরা কি বুঝ সফলতা মানে? এই ক্লিক করলে এ করলে আই যাইব গই বান্ডিল বান্ডিল লাখ লাখ টিয়া, স্বপ্ন পূরণ হয়ে যাইব গই। আসলে সফলতা এমনি এমনি নয়। সফলতা করতে গেলে পরিশ্রম লাগে, টেকনিক লাগে। এনে এনে রিক্সাওয়ালাও ভাই কঠোর পরিশ্রম করে নকরে? করে তো। তো এই তারা সফলতা হইতে না পারে। হ্যাঁ, সফলতা হইতে গেলে সঠিক জায়গায় সঠিক পরিশ্রম গরম পড়িব, তারপর সফলতা অর্জন করন যাবে। তাই তোরা যদি স স্মার্ট ভাবে পরিশ্রম করি সফলতা অর্জন করিবার লাই বা চূড়াহার উদ্যোক্তা হইতে স, আর ইনবক্স আইনে যোগাযোগ করিতে পারো, আই ওনাদের হেল্প করিতে পারছি। আসসালামু আলাইকুম।